গাজীপুরে সমন্বয়কদের গরুর মতো পিটিয়েছেন ছাত্রলীগ। সমন্বয়ক সার্জিস হাসনাত গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বেধড়ক পিটিয়ে কুপিয়ে জখম করে অন্তত বিশ জনকে। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এ সময় স্থানীয়রা তাদের কয়েকজনকে আটক করে মারধর করে। এতে পনেরো জন আহত হয়েছে। পুলিশ
সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে হামলা, সংঘর্ষের পর গাজীপুরে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। এই সময় স্থানীয়দের সাথে বিক্ষুব্ধ ছাত্র জনতার সংঘর্ষ হয়, এতে আহত হন বেশ কয়েকজন।
ডাকাতির ঘোষণা দিয়ে বাড়ি ঘেরাও করে ছাত্র জনতার উপর চড়াও হয় এলাকাবাসী। বেধড়ক পিটিয়ে ও কুপিয়ে জখম করে অন্তত বিশ জনকে।
আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে গুরুতর নয় জনকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে।
এই হলো ভাই প্রশাসন, পুলিশের গাড়ি চারটা পাঠাইছে, চার গাড়ি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীকে অনেক মারছে, প্রচুর মারছে, তিনজন প্রায় মৃত্যু শয্যায়। প্রকৃত সংখ্যা কত আমরা জানি না। এরপর মুহূর্তের মধ্যেই আওয়ামী লীগ এটা নিয়ে সেলিব্রেট করছে।
গাজীপুরে রাতভর যে আক্রমণ হয়েছে, এই আক্রমণের জন্যই কি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা পাঁচই আগস্ট স্বাধীনতার যুদ্ধের ডাক দিয়েছে, পাঁচই আগস্ট শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে?
শেখ হাসিনাই দায়ী। এই এই ছয় মাসে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু উনি সৃষ্টি করেছেন এই এটা আবার। এবং
স্থানীয়দের মারধরে আহত পনেরো ছাত্র জনতা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, গাজীপুরে এই মুহূর্তে সমন্বয়কদের উপর বেধড়ক হামলা চালিয়েছেন ছাত্রলীগ, আওয়ামী লীগ। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক সার্জিস হাসনাতকে কুত্তার মতো বেধড়ক পিটিয়েছেন আওয়ামী লীগ। তারা গুরুতরভাবে আহত হয়েছেন, তাদেরকে ইতিমধ্যে হাসপাতালে সোপর্দ করা হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুতরভাবে তারা অনেকে আহত হয়ে ইতিমধ্যে হাসপাতালে কাতরাচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, হয়তো সমন্বয়কদের আজকে শেষ দিন হতে চলেছে। ছাত্রলীগ এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, ছাত্রলীগ কঠিনভাবে মাঠে নেমেছেন। দর্শক মণ্ডলী, ওই পার থেকে আবার আওয়ামী লীগ শেখ হাসিনা কঠিন হুঙ্কার দিচ্ছেন সমন্বয়কদের। সবকিছু মিলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এইদিকে আবার শেখ হাসিনার পক্ষ নিচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি যখন এই নিউজটি রেকর্ড করছি, আমি জানি না যে এই মুহূর্তে গাজীপুরে কি চলছে, তবে আমি যখন রেকর্ড করছি গাজীপুরে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হওয়ার মতন অবস্থান তৈরি হচ্ছে। আপনারা জানেন যে গাজীপুরে মুক্তিযোদ্ধা মন্ত্রী আজম আকম মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে যাওয়ায় স্থানীয় লোকাল আওয়ামী লীগ এবং জনগণ বা গ্রামবাসী এলাকাবাসী ডাকাত পড়ছে বইলা এই বাড়িকে ঘেরাও করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীকে অনেক মারছে, প্রচুর মারছে, তিনজন প্রায় মৃত্যু শয্যায়। প্রকৃত সংখ্যা কত আমরা জানি না। এরপর মুহূর্তের মধ্যেই আওয়ামী লীগ এটা নিয়ে সেলিব্রেট করছে। এর মাঝখানে সার্জিস আলম মাত্র কিছুক্ষণ আগে আমি যখন নিউজটা করছি স্ট্যাটাস একটা দিয়ে বসছে যে আজকেই গাজীপুরকে দেখাই দিবে বা আওয়ামী লীগের উচিত শিক্ষা দিবে, একটা স্ট্যাটাস দিচ্ছেন আমরা আসছি। আমরা কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জনতা বা নাগরিক কমিটি। অপরদিকে গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীর বা আওয়ামী লীগের সমর্থকরা বলছে আসো মনু খেলা হবে। আপনি বুঝতে পারছেন কি ঘটতে যাচ্ছে? এই মুহূর্তে ইউনূস সরকারের সেনাবাহিনী, ইউনূস সরকারের পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি, আমি জানি না তারা কি ভূমিকা আছে, তবে মুজাম্মেল হক সাহেবের বাড়ির আশেপাশে সেনাবাহিনীর অবস্থান আছে, কারণ এই ছাত্রদেরকে সেখানে মাইরাই ফেলতো সবাইকে যদি সেনাবাহিনী গিয়া তাদেরকে বাঁচাইয়া না আনতো। তো বুঝতে পারছেন যে ক্ষোভটা, বত্রিশের ক্ষোভটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে আছে, আশেপাশে যা হচ্ছে বা লোকালি সবার উপরে হামলা হবে এই ভয় থেকে তারা কিন্তু এটা প্রতিরোধ করে বসছে। ইভেন গাজীপুরে জাহাঙ্গীরের যে ক্ষমতা, ইভেন গতকাল কোনো একটা ফোন কল রেকর্ড ফাঁস হয়েছিল, আপনারা দেখছিলেন নিশ্চয়ই, সেখানে কিন্তু কিভাবে কি করতে হবে অনেকের সাথে একটা গ্রুপ কলে কথা বলছিলেন, নির্দেশনা দিচ্ছিলেন যে ময়রাই তো যাবো। আর একবার মৃত্যুর হাত থেকে ফিরে আসছে এই মেয়র জাহাঙ্গীর। এরপরে আজকে গতকালকে যখন রাতে এই ঘটনাটা ঘটলো, আমি যখন রেকর্ড করছি বাংলাদেশ সময় ভোর আনুমানিক পাঁচটার কাছাকাছি, মাত্র কিছুক্ষণ আগে সার্জিস ঘোষণা দিছে যে আওয়ামী লীগকে ওইখান থেকে বা যারা আছে এদেরকে নির্মূল করতে হবে। তো এটাতে কি হবে যে আপনারা একটা গ্রুপ যাবেন, তারা একটা গ্রুপ যাবে, মারামারি করবেন। কি হবে? মারামারি করবেন। আওয়ামী লীগের পঞ্চাশটা পোলাপাইন মরবো, আপনাদের পঞ্চাশটা মরবো, বিশটা মরবে, মরবে তো। তো কার মার বুক আপনারা খালি করতে যাবেন? আমি জাস্ট এটা বুঝতে চাই। এই পর্যন্ত বাংলাদেশে অনেক পোলাপাইন মারা গেছে, আপনারা কিন্তু কেউ মরেন নাই, মাশাআল্লাহ ভালো অবস্থানে আছেন। যেটা হয়েছে এটা একটা ভুল বোঝাবুঝি, কারণ পিনাকি দাদা তো ঘোষণা দিছে ভাঙ্গাভাঙ্গি বন্ধ, তো পোলাপাইন কেন গেল ভাঙতে? ইউনূস সাহেব বলল যে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে, তো সরকারের নির্দেশনা প্রতিরোধ করা, লোকাল পিপল আওয়ামী লীগ হোক যারাই হোক, অ্যাকর্ডিং টু ল তারা তো সঠিক কাজ করছে। এখন বাড়িঘরে ভাঙতে গেলে যে বৈষম্য বিরোধী পেজ থেকে তো আসছে, আপনাদের পেজটা যেটা ওইখান থেকে তো আওয়াজ আসছে, সারা বাংলাদেশে এই ভাঙচুর রুখে দাও, তো রুখাই দিছে জনগণ। আবার এই জনগণের নাম হয়তো আওয়ামী লীগ, হয়তো লোকাল পিপল, ঘটনাগুলো ওইখান থেকেই ঘটছে। এখন এখানে যে মারামারি করতে যাবেন, তা আপনারা যদি কথায় কথায় মব জাস্টিসের দিকে চলে যান, আইনের তোয়াক্কা না করে, তাহলে এটা কেমনে ভাই, এটা কেমনে? গাজীপুরে ওয়ারেন্টেড আওয়ামী লীগের নেতাকর্মী থাকতে পারে, যুবলীগ ছাত্রলীগ থাকতে পারে, আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে, আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। এটা রণক্ষেত্র তৈরি করে দিয়া বত্রিশ ভাঙ্গারের সেই সিচুয়েশনে আপনিও যান নাই, সার্জিসও যায় নাই, হাসনাতও যায় নাই, বাট ঘোষণা তো আসছে তাদের। যদি মারামারি করতাম, আমরা যে সামনের দিকে এরকম মারামারি হওয়া উচিত প্রত্যেক দলের, তো ঠিক আছে, বৈষম্য বিরোধী থেকে দশজন নামবে মাঠে, ছাত্রলীগ থেকে দশজন নামবে, এরা এরা মারামারি করবে, বাকি যারা আমজনতা কারা করবে? যারা পদ পদবি পায়, ক্ষমতা পায়, সালাম টালাম পায় এরা, আর যারা সাপোর্টার এরা দূরে দাঁড়াই থাকবে। নেতা কারটা মানে কে বেশি শক্তিশালী? ভবিষ্যতে বিএনপি যদি আওয়ামী লীগের সাথে লাগে, আমজনতা কেন মারামারি করবে? এমপিরা তো ভালোই থাকে, মন্ত্রীরা ভালোই থাকে, হুঁশিয়ারি অর্ডার দিয়া জনতা মারা যায়, মামলা খায়, হামলা খায়। ভবিষ্যতে বিএনপি আওয়ামী লীগ লাগলে বিএনপি জামাত লাগবে, বলে জামাতের দশজন মাঠে নামো, বিএনপির দশজন মাঠে নামো। কারা? যারা পদ পদবিতে বসে আছে, ভাগভোগ খায়, লেভেলে গেছে গা। এখন জাতীয় নাগরিক কমিটি যদি মনে করে যে প্রতিরোধ করবো, তাহলে দশজন নামান, তারা দশজন নামান, রাষ্ট্র এটা লাইভে দেখুক। দেখেন এই আইডিয়াগুলো টোটালি বাজে আইডিয়া, রাইট? আমিও বলি বাজে আইডিয়া। আইনকে নিজের হাতে তুলে নিবেন, আপনার হাতে ক্ষমতা আছে, আসতেছে উড়াই দেবো ভাই, এটা তো ওয়ান কাইন্ড অফ কি আওয়াজ হচ্ছে, ফেসিস্ট আওয়াজ হচ্ছে না?
যদি কোথাও অন্যায় হয়ে থাকে, দেশে আইন আছে, আপনাদের সরকার ক্ষমতায় আছে, সেটাকে আইনের মাধ্যমে মোকাবেলা করুন। কোনো মায়ের কোল খালি হোক এই জোশে জোশে আমরা এটা চাই না। কারণ যারা নিহত হয়েছে এখনো রাস্তায় কান্দে, ভিক্ষা করে, আপনাদের লাইফ কিন্তু সেটেল হয়ে গেছে। আহতরা চিল্লায় রাস্তায় কান্দে, আপনাদের লাইফ সেটেল হয়ে গেছে। সো এগুলা বন্ধ করেন, আইনের মাধ্যমে ব্যবস্থা নিন। যারা অপরাধী প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে, প্রকৃত ঘটনা যাচাই করে। যারা ভাঙচুর করতে গেছে ইউনূসের নিষেধাজ্ঞার পরে, তারাও অপরাধী। আর যারা আবার তাদেরকে মারছে ডাকাত মনে করিয়া, তারা তো প্রতিরোধ করছে। এখন এটা আওয়ামী লীগ ক্রেডিট নিচ্ছে, আবার কেউ বলছে যে লোকাল পিপল। দেখেন এখানে হযবরল একটা অবস্থান, সুষ্ঠু ইনভেস্টিগেশন হওয়া দরকার। কাটাকাটির বিপরীতে কাটাকাটি খেলতে গেলে আপনাদের দল থেকে মানুষ কি আশা করবে? এটা এতদিন ছাত্রলীগ করছে, এই আওয়াজ দিলে কেন চোখ তুলে ফেলছে, তুলছে না তুলছে, হাতুড়ি দিয়ে পিটাইছে, যার কারণে আজকে এই পরিণতি।
গাজীপুরে রাতভর যে আক্রমণ হয়েছে, এই আক্রমণের জন্যই কি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা পাঁচই আগস্ট স্বাধীনতার যুদ্ধের ডাক দিয়েছে? পাঁচই আগস্ট শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে? এই স্বাধীনতার জন্যই কি সাধারণ শিক্ষার্থীরা নিজের জীবনকে বাজি রেখেছে? দুই হাজার মানুষ শহীদ হয়েছে, পঞ্চাশ হাজার মানুষ আহত হয়েছে। এজন্যই কি গাজীপুরে মাইর খাওয়ার জন্য রাতভর তাদের উপর অত্যাচার নির্যাতনের স্টিমরোলার চালানোর জন্যই কি পাঁচ তারিখের স্বাধীন হয়েছে? নাকি এখনো আমাদেরকে আবার গর্জে উঠতে হবে এই স্বাধীনতা রক্ষার জন্য? সুশীলগিরি দেখাবেন না, সুশীলতা চলবে না। স্বাধীন বাংলাদেশ যারা করেছে তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। আওয়ামী লীগের দোসরদেরকে বাছাই করে করে দেশের প্রত্যেকটি জায়গা থেকে বিতাড়িত করতে হবে। তারপরে এই বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্বেই দেশ গঠন করতে হবে। যদি সেটা করতে ব্যর্থ হন তাহলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে, বিপন্ন হবে, বিপন্ন হবে। সময় আছে, জাগ্রত হন, এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হন, এখনো সময় আছে, দেশকে গঠন করুন। আওয়ামী লীগের লেসপেন্সার দোসরদেরকে দিয়ে দেশ চালাতে পারবেন না। তার প্রমাণ গাজীপুরের গতকালকের রাত। একজন মেয়র কিভাবে, সাবেক মেয়র বলছে ঢাকা শহরের কাউকে ঘুমাতে দেবে না, ঢাকা শহরের কেউ ঠিকই ঘুমাতে পারে নাই। গতকালকে তাদেরকে মারার উদ্দেশ্যে, হত্যার উদ্দেশ্যে ভাইদের উপরে যে আক্রমণ হয়েছে এটা মেনে নেওয়া যায় না। অতএব সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে যদি সত্যিকার অর্থে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে চান, আওয়ামী লীগের সমগ্র দোসরগুলোকে বের করে দিন, আওয়ামী লীগের সকল গুন্ডাদেরকে বের করে দিন, আওয়ামী লীগের সকল সন্ত্রাসীদেরকে বের করে দিন, তারপরে স্বাধীনতার স্বপ্ন স্বাদ গ্রহণ করার চেষ্টা করুন। লোমহর্ষক একটি রাত গিয়েছে গতকাল গাজীপুরে। সাধারণ শিক্ষার্থীদের জীবন এখন ঝুঁকির ভিতরে। গতকালকের রাতের বেলা সেখানে যে অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, নির্যাতন হয়েছে, তা ভাষায় প্রকাশ করা যায় না। যারা এই মুক্ত বাংলাদেশকে আজকের স্বাধীন করে দিল, যারা এই বাংলাদেশের জন্য লড়াই করলো, চব্বিশের গণ অভ্যুত্থান কিংবা বিপ্লবে যারা জীবন দিল, যাদের দুই হাজার তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলো, পঞ্চাশ হাজারের অধিক পঙ্গুত্ব বরণ করলো, সেই সকল জাতিগোষ্ঠীর বন্ধুরা আজকের আবারও রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় নিরাপত্তাহীনতায় ভুগছে। গতকাল রাতে গাজীপুরে বীভৎস চিত্র সারা বাংলাদেশের সকল মিডিয়ায় প্রচার হয়েছে। সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ কর্মীদের গায়ে আঘাত করেছে, শুধু আঘাতই নয়, তাদেরকে হত্যার উদ্দেশ্যে মেরে ফেলেছে, এটা নিশ্চিত জেনেই সেখান থেকে সন্ত্রাসীরা বিদায় নিয়েছে। আপনারা জানেন আকামা মোজাম্মেল একজন সন্ত্রাসী, একজন আওয়ামী লীগের অবৈধ সাবেক মন্ত্রী, তার বাসভবনে কে বা কাহারা সেখানে গিয়েছেন রাতের বেলা এই লুটতারাজ বন্ধের জন্য একদল ছাত্রদেরকে সেখানে ফোন করে নিয়ে যাওয়া হয়। সাধারণ শিক্ষার্থীরা সেখানে যখন মনে করেছে যে এটা তাদের দায়িত্ব, যে আজকে যদি লুটতারাজ হয় এবং সেই লুটতারাজের দায়ভার যদি শিক্ষার্থীদের কাঁধে চড়িয়ে দেওয়া হয়, সেটা কোনোভাবে তারা মেনে নিতে পারে না। সেখান থেকে দেশপ্রেমিক কিছু শিক্ষার্থীরা সেখানে গিয়েছেন, গিয়ে সেটা নিবারণের চেষ্টা করার পূর্বেই পরিকল্পিতভাবে পিছন থেকে এসে ধারালো অস্ত্র শস্ত্র নিয়ে পার্শ্ববর্তী মসজিদগুলোতে মাইকে এলান দিয়ে সম্পূর্ণ ডাকাত পড়ছে ডাকাত পড়ছে বলে সেই সাধারণ শিক্ষার্থীদের গায়ের উপরে আঘাত করে হায়নার বাহিনীরা। কি বিভৎস, কি বিভৎস চিত্র আপনি চিন্তা করতে পেরেছেন। যারা গিয়েছেন উদ্ধার করতে, যারা গিয়েছেন সামাল দিতে, তাদেরকেই আজকের সেখানে জীবন বিপন্ন হতে হচ্ছে, তাদেরকেই সারা রাত সেখানে পিটানো হয়েছে, অত্যাচার করা হয়েছে, তাদেরকেই অনেককে ওখানে মেরে একেবারে নিশ্চিত হয়েছে যে লোকটি মারা গিয়েছে, সেই মারার পরে সেই সন্ত্রাসীরা সেখান থেকে বের হয়েছে। আপনারা জানেন এখন প্রায় পনেরো থেকে আঠারো জনের মতো সাধারণ শিক্ষার্থীরা অসুস্থ অবস্থায় তারা বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। তার মধ্যে তিন থেকে চারজন রয়েছে যারা মুমূর্ষু অবস্থায় একদম লাস্ট মোমেন্টে আছে। আল্লাহ জানেন তাদের ভাগ্যে কি আছে, বেঁচে থাকবে কি থাকবে না সেটা এখনো ডক্টর বলতে পারছে না, তবে সেটা খুবই ভয়ানক পরিস্থিতির মধ্যে তারা যাচ্ছে। আপনারা জানেন যে গাজীপুরের সাবেক মেয়র, যিনি আওয়ামী লীগের অবৈধ মেয়র, সেই জাহাঙ্গীর হুমকি দিয়েছিলেন, একটি অডিও ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে তাদের জুম মিটিংয়ের, সেখানে তিনি বলেছেন যে ঢাকা শহরের কাউকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। যেদিন সেটা প্রকাশ পেয়েছে একদিনের মধ্যেই গাজীপুরে পরিকল্পিতভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে এই আঘাত করা হলো এবং তাদেরকে জখম করা হলো হত্যার উদ্দেশ্যে। আজকের এই গতকালকের আইজি, সাবেক একজন আইজি ছিলেন বেনজির, তার বক্তব্যের মধ্য থেকে আপনারা প্রমাণ পেয়েছেন, তিনি বলার চেষ্টা করছেন বাংলাদেশের প্রশাসন, পুলিশ সহ বিভিন্ন জায়গায় নব্বই পার্সেন্ট লোক তাদের, আর বাকি দশ পার্সেন্ট হয়তো ভিন্ন মতের। অতএব আওয়ামী লীগ যদি সংগঠিত হয়, পুলিশ এবং প্রশাসনের লোকেরা তাদের সামনে থেকে নেতৃত্ব দিবে। আজকের গাজীপুরের এই জায়গায় সাধারণ শিক্ষার্থীরা যখন আহত হলো, আমার প্রশ্ন হচ্ছে তখন আমরা এই সাধারণ শিক্ষার্থীদের পাশে কে দাঁড়াতে পেরেছি? প্রশাসন পেরেছে? পুলিশ পেরেছে? কার অবহেলার কারণে আজকের এই সাধারণ শিক্ষার্থীরা জীবন সন্নিকটে এখন হসপিটালে তাদের কাতরাতে হচ্ছে? এই কি মানবতা? এই কি সৌন্দর্যতা? এই কি স্বাধীনতা? যেই স্বাধীনতার জন্য লড়াই করেছে আমাদের শিক্ষার্থীরা, আজ তাদের জীবন বিপন্ন হতে চলেছে, তাদেরকে আজকের জীবনটাকে শেষ হতে চলেছে। সুশীল সেজে লাভ নেই। বাংলাদেশে যারা ঘন ঘন সুশীল সাজেন আর মনে মনে ভাবছেন এই দেশটা মনে হয় সুশীলরাই সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, তারা ভুল ধারণায় আছেন। গত ষোলো বছর পর্যন্ত এই বাংলাদেশটাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার আশেপাশের গুন্ডা পান্ডারা। আজকে যদি তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে না পারেন, তাহলে এই দেশে কারো জীবন শান্তিতে থাকতে পারবেন না। আজকে যারা ভাবছেন যে আমরা মনে হয় একটু নরম কেটে দেশকে পরিচালনা করতে পারবো, কশ্চিনকালেও পারবেন না। যেমন কুকুর তেমন মুগুর, এই শব্দগুলো তাহলে লাগতো না। আজকের এই আওয়ামী লীগের কুকুরদেরকে মুগুর দিয়ে আপনারা যদি তাড়াতে না পারেন, তাহলে এই আওয়ামী লীগ প্রত্যেকটি জনপদে অশান্তি সৃষ্টি করে মানুষের জীবনকে নাবিশ্বাস করে তুলবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন গত রাত্রে সেই গাজীপুরের দুর্ঘটনা, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
রাতভর যে লোমহর্ষক নির্যাতন হয়েছে সেটা বলার কোনো ভাষা আর আমাদের নেই। দুই ঘন্টার মধ্যেও সেখানে প্রশাসনের লোকেরা গিয়ে উদ্ধার করতে পারে নাই। কি কারণে পারে নাই? আমি প্রশ্ন রাখতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রশাসনের কাছে, আমি প্রশ্ন রাখতে চাই, কেন তাদেরকে হসপিটালে নিতে পর্যন্ত দেরি হতে হলো? কেন তাদেরকে আজকে সেখানে সন্ত্রাসী বাহিনীর হাতে নির্লজ্জভাবে নিপীড়নের শিকার হতে হলো? কেন কেন সাধারণ শিক্ষার্থীরা এইরকম ঝুঁকির মধ্যে থাকবে? অনেকেই বলা শুরু করেন সাধারণ শিক্ষার্থীদের কাজটা কি, সাধারণ শিক্ষার্থীদের দরকারটা কি? সাধারণ শিক্ষার্থীদের পাঁচই আগস্ট পর্যন্ত আপনার দেশের স্বাধীনতার জন্য প্রয়োজন ছিল, পাঁচই আগস্টের পর সাধারণ শিক্ষার্থীরা অপরাধী হয়ে গিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা কি অপরাধ করেছে? বাংলাদেশে যেটা আমরা ষোলো বছরে পারি নাই, সেই ষোলো বছরের জঞ্জালকে মুক্ত করেছে এই সাধারণ শিক্ষার্থীরা। আর আজকে তাকে গাজীপুরে মার খেতে হবে। সাধারণ শিক্ষার্থীরা এখন পর্যন্ত বারবার বলে বেড়াচ্ছে বাংলাদেশের সমগ্র আওয়ামী লীগের দোসরদেরকে যে কোনো মূল্যে বাংলাদেশের প্রান্ত থেকে বিতাড়িত করতে। তারা বারবার বলছে প্রশাসন, পুলিশ, সচিবালয়, দেশের বিভিন্ন প্রান্তে যারা ঘাপটি মেরে আওয়ামী লীগ বসে আছে এদেরকে সবার আগে বের করে দিতে, কারণ এরা বের না হলে বাংলাদেশ স্বাধীনতার স্বাদ পাবে না। আজ তাই হচ্ছে। আজ যদি আমি সাবেক পুলিশের পুলিশের আইজি আপনার এই বেনজিরের বক্তব্যকেই সঠিক ধরি, তাহলে যদি নব্বই পার্সেন্ট লোক তাদের থাকে, তাহলে সেই লোকগুলোকে নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন কি করে? সেই লোকগুলো থাকলে আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা মাইর খাবে না, খাবে কি? বিবেককে জাগ্রত করুন। আমাদের এখন এই বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। আমরা ভেবেছিলাম যে আমরা যখন শেখ হাসিনা আমাদের বিরুদ্ধে জুলুম অত্যাচারের জন্য নতুন করে ষড়যন্ত্র করছে, আমরাও পাল্টা তার সেই ষড়যন্ত্রের প্রতিবাদে একদিন হয়তো বিক্ষোভ করেছি। আমরা বিক্ষোভ করে শেখ হাসিনাকে জানান দিয়েছি যে বাংলাদেশের তোমাদের কোনো দোসরদের স্থান হবে না, কিন্তু আমরা শান্ত হয়ে গিয়েছিলাম। কিন্তু আজ এই গাজীপুরের চিত্র দেখে মনে হচ্ছে শান্ত থাকার আর কোনো রাস্তা নেই। চব্বিশ ঘন্টাই মনে হয় এই সাধারণ শিক্ষার্থীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। চব্বিশ ঘন্টাই হয়তো এই আমাদের আন্দোলনকে অব্যাহত রাখতে হবে। এই যদি হয় চরিত্র, তাহলে এই সাধারণ শিক্ষার্থীরা দেশ গঠনের জন্য জীবন দিয়েছে, দেশ গঠনের জন্য লড়াই করেছে, দেশ গঠনের জন্য সংগ্রাম করেছে, গাজীপুরে মাইর খাওয়ার জন্য। গাজীপুরের মাইর খাওয়া থেকে বাংলাদেশের সমগ্র বাংলাদেশের স্বাধীনতা প্রেমী সমগ্র মানুষের লজ্জায় মাথা নত হওয়া উচিত। আপনারা থাকতে গাজীপুরের সাধারণ শিক্ষার্থীরা দেশের জন্য লড়াই করতে গিয়ে মাইর খায় কিভাবে? আবার এখন আপনি বলছেন যে আওয়ামী লীগের সম্পদ, আওয়ামী লীগের মানুষদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সবাইকে শান্ত হতে হবে। আমিও বলছি, কিন্তু শান্ত কিভাবে হবে? অশান্ত করতে যারা চায় তাদেরকে আপনি নির্মূল না করা পর্যন্ত শান্ত হওয়ার রাস্তাটা কোথায়? যদি শান্ত করতে চান তাহলে প্রশাসনকে ভূমিকা পালন করতে হবে, শক্ত হতে হবে, ওদেরকে গ্রেপ্তার করতে হবে। বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছে আওয়ামী লীগের দালাল, তাদেরকে এখনই আইনের আওতায় আনতে হবে। যদি আপনি আইনের আওতায় আনতে পারেন তাহলেই আপনি শান্তের শান্তির বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান করতে পারেন। কিন্তু আপনি একদিকে আওয়ামী লীগের লোকেরা ঘুরে বেড়াবে, শয়তানি করবে, সারা বাংলাদেশের আমাদের স্বাধীনতা প্রেমী মানুষদের উপরে অত্যাচার করবে, ফেসবুক, অনলাইন, অফলাইন সব জায়গায় ষড়যন্ত্র করবে, মানুষের বিভিন্ন জায়গায় নিরাপত্তাহীনতায় ভুগবে ওদের কারণে, আর অন্যদিকে আমাদেরকে বলবেন শান্ত হতে, এটা তো হতে পারে না।
এখন আপনাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে যেই সকল জায়গায় আওয়ামী লীগের দোসররা রয়েছে সবগুলোকে বাছাই করে করে আপনারা দ্রুত সময়ের মধ্যে জেলের মধ্যে বন্দী করুন। মনে রাখবেন, ষোলো বছরের জঞ্জাল দূর না করে আপনি বাংলাদেশের শান্তি কামনা করতে পারেন না। আর যত কিছু যা কিছু ঘটে ওই নন্দ ঘোষ বলে না, সেই হচ্ছে অবস্থা। যত দোষ নন্দ ঘোষ, আর বাংলাদেশে যা ঘটবে সব দোষ ছাত্রদের। কিন্তু পাঁচ তারিখের আগে ছাত্র ছিল আপনার কাছে মধুর, ছাত্র ছিল আপনার প্রাণের। যেই স্বাধীন দিয়ে দিল দেশটাকে, সাথে সাথে ছাত্ররা হয়ে গেল আপনার শত্রু। বিবেককে প্রশ্ন করুন, যদি এই বাংলাদেশের ছাত্রদের উপরে এইরকম গাজীপুরের জায়গার মতো আক্রমণ চলতেই থাকে, তাহলে এই বাংলাদেশকে স্বাধীন করার মধ্য থেকে ছাত্ররা বাংলাদেশটাকে কি কারণে স্বাধীন করে দিয়েছে? আমি প্রশ্ন রাখতে চাই, গাজীপুরের রাতভর যে আক্রমণ হয়েছে, এই আক্রমণের জন্যই কি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা পাঁচই আগস্ট স্বাধীনতার যুদ্ধের ডাক দিয়েছে? পাঁচই আগস্ট শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে? এই স্বাধীনতার জন্যই কি সাধারণ শিক্ষার্থীরা নিজের জীবনকে বাজি রেখেছে? দুই হাজার মানুষ শহীদ হয়েছে, পঞ্চাশ হাজার মানুষ আহত হয়েছে। এই জন্যই কি গাজীপুরে মাইর খাওয়ার জন্য রাতভর তাদের উপর অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালানোর জন্যই কি পাঁচ তারিখের স্বাধীন হয়েছে? নাকি এখনো আমাদেরকে আবার গর্জে উঠতে হবে এই স্বাধীনতা রক্ষার জন্য? সুশীলগিরি দেখাবেন না, সুশীলতা চলবে না। স্বাধীন বাংলাদেশ যারা করেছে তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। আওয়ামী লীগের দোসরদেরকে বাছাই করে করে দেশের প্রত্যেকটি জায়গা থেকে বিতাড়িত করতে হবে। তারপরে এই বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্বেই দেশ গঠন করতে হবে। যদি সেটা করতে ব্যর্থ হন তাহলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে, বিপন্ন হবে, বিপন্ন হবে। সময় আছে, জাগ্রত হন, এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হন, এখনো সময় আছে, দেশকে গঠন করুন। আওয়ামী লীগের লেসপেন্সার দোসরদেরকে দিয়ে দেশ চালাতে পারবেন না। তার প্রমাণ গাজীপুরের গতকালকের রাত। একজন মেয়র কিভাবে, সাবেক মেয়র বলছে ঢাকা শহরের কাউকে ঘুমাতে দেবে না, ঢাকা শহরের কেউ ঠিকই ঘুমাতে পারে নাই। গতকালকে তাদেরকে মারার উদ্দেশ্যে, হত্যার উদ্দেশ্যে ভাইদের উপরে যে আক্রমণ হয়েছে এটা মেনে নেওয়া যায় না। অতএব সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে যদি সত্যিকার অর্থে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে চান, আওয়ামী লীগের সমগ্র দোসরগুলোকে বের করে দিন, আওয়ামী লীগের সকল গুন্ডাদেরকে বের করে দিন, আওয়ামী লীগের সকল সন্ত্রাসীদেরকে বের করে দিন, তারপরে স্বাধীনতার স্বপ্ন স্বাদ গ্রহণ করার চেষ্টা করুন। সারা বাংলাদেশে আমার শিক্ষার্থীরা জীবন বিপন্ন, সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যা ঘটবে সব শিক্ষার্থীদের কাজ, আর আপনারা তারপরে দোষও ধরবেন তাদের। মানে তারা কি মানুষ নয়? এই শিক্ষার্থীরা জীবন বিলিয়ে দিয়েছে, এখন পর্যন্ত রাজপথে আছে বিদায় দেশটা এখনো আওয়ামী হায়নাদের হাত থেকে একটু হলেও রক্ষা হচ্ছে, শুধুমাত্র এই সাধারণ শিক্ষার্থীরা জাগ্রত আছে বিদায়। না হয় আপনাদেরকে এই শেখ হাসিনার লোকেরা এতদিনে ভাগযোগ করে খেয়ে ফেলত। বিবেককে জাগ্রত করুন, আসুন ঐক্যবদ্ধভাবে এই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াই, আসুন সবাই মিলে দেশটাকে গঠন করি। দ্রুততম সময়ের মধ্যে গাজীপুরের যারা এই সংঘাত করেছে তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসি নিশ্চিত করুন, সন্ত্রাসীদেরকে একদম চূড়ান্ত পর্যায়ের বিচার করুন এবং বাংলাদেশের যে সকল জায়গায় আওয়ামী লীগের আস্ফালন সেগুলো দ্রুত সময়ের মধ্যে বন্ধ।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন শেখ হাসিনা, কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন আওয়ামী লীগ, কঠিনভাবে মাঠে নেমেছেন ছাত্রলীগ। সম্মানিত দর্শক মণ্ডলী, চাঞ্চল্যকর তথ্য আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন। এই সম্পর্কে আমি নতুন করে কিছু বলতে চাচ্ছি না, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সমস্ত কিছু দেখে ফেলেছেন। সমন্বয়কদের বেধড়কভাবে পিটিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। সম্মানিত দর্শক মণ্ডলী, যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।